চাইতাম 8 চাইতাম, এটা না চেয়ে একবারে বলে দিচ্ছি, একবারে সাড়ে।
হ্যাঁ, একবারে 5.5। বাহ, দর্শক দেখেন একবারে 5.5। ভাই গরুটা কেমন? 5.5, ঠিক আছে না? উনি ভাই এক দাম বলছে যে ও তো ক্রেতা তো বলতেই পারে কম বেশি, সেটা তো সুযোগ আছে কিছু।
সেটা একটু বলতে পারে, তবে সুযোগ আছে। জি জি,
আচ্ছা, কিছু দাম দর হবে? আচ্ছা হবে ইনশাল্লাহ। 5.5 লক্ষ। এরপরে পাশেরটা একটু দেখাতে চাই, এটাও কিন্তু বিগ সাইজের একটা গরু। তবে এইটা মনে হয় দাঁড়ান ওই পাশে গিয়ে আমাদের দেখাতে হবে, কারণ এত বড় গরু আমরা নড়াতে পারছি না মনে হয়। ভাই বাহ, এটা কি তাদের বলবো?
এটা হচ্ছে
এদিকে আছেন ভাই। হ্যাঁ কি গ্রাম, একটু এ পাশে আছেন ভাই।
গ্রামাক্রস, গ্রামাক্রস,
ব্রাহ্মা ক্রস, এটা ওটা তাহলে ব্রাহ্মা ক্রস, এটা তো ব্রাহ্মা ক্রস না, এটা শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস। জি জি,
আচ্ছা যাই হোক, এটার ওজন কেমন কি আছে?
এটা হচ্ছে 630।
630।
জি, বেচা দানা চাইছি 5.5।
বেচা কেনা কত চিন্তা আপনার? 5.5।
জি, বেচা কেনা হইবে একদম 4,80,000।
বেচা কেনা করবেন কত? একদম 4,80,000 ফিক্স।
জি, ঠিক।
আচ্ছা দর্শক দেখেন 4,80,000। ভাই এই গরুটা কেমন? আলহামদুলিল্লাহ সবাই ভালো, আমরা যারা এখানে দেখছি সবাই মাশাআল্লাহ ভালো বলছে। তো যাই হোক, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মনির, মোবাইল নাম্বার হচ্ছে 0132
মনির ভাই, 0132
910।
910।
না না না, ভুল হয়েছে,
আবার ভুল হয়েছে ভাই, স্বাভাবিক স্বাভাবিক, এই গরুর হাটে থাকতে থাকতে মাথা ঠিক থাকে না। আবার শুরু থেকে বলেন।
আজকে 7 দিন ধরে বসে আছি তো।
হ্যাঁ জি বলেন।
0132 9120 715।
0132 9120 715। ঠিক আছে ভাই, মনির ভাই ভালো থাকেন, ইনশাল্লাহ কথা হবে। ওয়ালাইকুম আসসালাম। দেখেন প্রচুর সাধারণ মানুষ কিন্তু আসছে, শুধু গরু দেখছে আর দেখছে। আমরা একটু দেখতে থাকি, এপাশ ওপাশ ঘুরতে থাকি। আসে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আরেকটি গরু, এরই মধ্যে কিন্তু দরদাম করে কোরবানির জন্য হয়ে গেছে। গরুটা কেমন হলো ভাই? ভালো হয়েছে? সুপ্রিয় দর্শক খুব ভালো হয়েছে, সবাই বলছে মাশাআল্লাহ। ভাই গরু কিনতে কেমন কষ্ট হলো, কেমন টানাটানি হলো?
ভাই কষ্ট বড় কথা না, চাচা খুব ভালো মানুষ, ওনার সাথে আমার দুই কথা হয়েছে মাত্র। হ্যাঁ, দুইয়ের মধ্যেই হয়ে গেছে, দুই কথার মধ্যে হয়ে গেছে।
দুই কথা, দুই কথা মানে দাম কত চেয়েছিল?
উনি চাইছিল আমার কাছ থেকে 2,80,000।
আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ ওনারা বুঝায়া জাস্ট খালি একটা কথা বলছি যে কাকা আমি 2.40 দিব।
হ্যাঁ হ্যাঁ,
কাকা বলছে বাবা তুই খুশি? আমি বললাম হ্যাঁ কাকা খুশি। এই নিয়ে কথা।
এই বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে ফেলছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আর কোনো কথা নেই।
মানে মাঝখানে কি কথা বলছে, গোপন কি কথা যেটা সবাই যাতে বলতে পারে, যাতে এরকম দুই কথায় যাতে হয়ে যায়।
গোপন কথা বলতে আসলে কি, উনি আমাকে বলছিল, আমি ওনাকে 37 বলছিলাম, তো উনি বলছে যে বাবা তুই একটু যদি পারস, তাই আমি বললাম যে কাকা তোমার চা খাওয়ার জন্য আমি আর 3000 টাকা দিয়ে দিলাম, এই জন্য।
হ্যাঁ অনেক এই পাশে, হ্যাঁ বাহ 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 বাহ, চা খাওয়ার জন্য দিয়ে ইনশাল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি উত্তরা থেকে, উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়ি থেকে। আপনার ওখানেই তো হাট বসে গেছে এর মধ্যে, গরু আছে।
ওইখানে হাট বসছে আর কি, যে ওইখানে আমাদের ওখানে মানে এখনো পুরো হয় নাই, ওইখানে লাইট টাইট কিছুই হয় নাই, হাসিল বড় নাই, তো যে কারণে আমরা এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, ওখানে অনেক সময় দেখা যায় যে ফকির লালন মরল জল পিপাসায়, পাশে থাকতে নদী মেঘনা, তো মেঘনা ওখানে থাক, গাবতলীর হাট থেকে গরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো গরু নিয়ে আপনারা খুশি তো?